Hello viewers, this is me Abi Al Rafi. Welcome back to another brand new video. দক্ষিণবঙ্গের অন্যতম স্মার্ট এবং আধুনিক জেলা পটুয়াখালী। আর পটুয়াখালীর সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে। তো আমার একটা অভ্যাস আছে যে আমি যদি কোথাও যাই ঘুরতে বা কোথাও গেলে পর ওইখানের স্পেশাল কোনো খাবার বা স্পেশাল কোনো আইটেম থাকলে আমি এটা সবসময় ট্রাই করি। তো ঠিক তেমনি পটুয়াখালী জেলা শহর থেকে 7 থেকে 8 কিলোমিটার দূরে বদরপুর। বদরপুরে একটা বিখ্যাত মিষ্টি আছে যেটা মিজানের মিষ্টি নামে পরিচিত, যেটা দক্ষিণ বাংলার মানুষের কাছে একটা সময় ছিল গৌরনদীর মিষ্টি। বরিশালের গৌরনদীর মিষ্টি ছিল সবথেকে পরিচিত এবং সকলের কাছে প্রিয়। বাট বর্তমানে যেটা হচ্ছে মিজানের মিষ্টি সবথেকে বেশি এখানকার মানুষের কাছে প্রিয়। তারা বিভিন্ন রকমের মিষ্টির আইটেম তৈরি করে থাকে এবং বিভিন্ন অনুষ্ঠান বা বিয়ে যেটাই বলি আমরা, এখানে মিষ্টির অর্ডার নিয়ে থাকে। আর এছাড়াও তাদের 12 মাস সকাল থেকে রাত পর্যন্ত সেমভাবে মিষ্টি বিক্রি হয়। যদি দেখেন এখানে কি পরিমাণে মিষ্টির প্যাকেজিং চলতেছে এবং এখানে বিভিন্ন রকমের মিষ্টির আইটেম পাওয়া যায় এবং এখানে লাইভ তাদের দোকানের পাশেই তারা কিভাবে মিষ্টি তৈরি করে সেগুলো আপনার সব কিছুই এখানে আসলে দেখতে পাবেন। তো দেখেন এখানে কিভাবে মিষ্টি তৈরি করা হচ্ছে সেগুলো আমি এখানে এসে দেখতে পেয়েছিলাম এবং এর পাশাপাশি এখানকার মিষ্টিটা আমি ট্রাই করেছি। তো সব কিছু মিলিয়ে আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাতে যাচ্ছি। তো দেখেন উনি কিভাবে এখানে মিষ্টি বানাচ্ছে এবং কত দ্রুত এখানে মিষ্টি তৈরি করতেছে। আর এখানে সম্পূর্ণ ছানার মিষ্টি তৈরি করা হয়, সব কিছুতেই ছানা ব্যবহার করা হয়। এছাড়া এমনিতে অন্য কোনো মিষ্টি এখানে তৈরি করা হয় না। যে মিষ্টি তৈরি করে সব মিষ্টিতেই এখানে তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলল যে ছানাই বেশি ব্যবহার করা হয়, যার ফলে এখানের মানুষের কাছে দিন আর দিন পরিচিত এবং হচ্ছে প্রিয় হয়ে উঠেছে এই মিজানের মিষ্টি। এখানে আপনি দেখতে গেলে ছানা কিভাবে তৈরি করা হয় এবং ছানা থেকে কিভাবে মিষ্টি তৈরি করা হয় সব কিছু প্রসেসিং আপনি দেখতে পাবেন। তো ফাইনালি তাদের মিষ্টিটা এখন ট্রাই করার পালা। ভাই সত্যি কথা বলতে একদম গরম ছিল মিষ্টিটা। আর এখানে হচ্ছে আপনার ছানার পরিমাণ এত বেশি ছিল যে মুখে দেওয়ার পরে মনে হচ্ছিল যে না, স্পেশাল কোনো কিছু একটা দিয়েছে বা কোনো কিছু একটা ট্রাই করতেছে। এখানে ছানার পাশাপাশি অন্য কোনো কিছুই তারা ইউজ করে না এবং হিউজ পরিমাণে তারা দুধ ইউজ করে এখানে, আপনার মিষ্টির রস বা ঝোল আমরা যেটাই বলি সেইটাতে। আপনারা যদি পটুয়াখালী কেউ আসেন অবশ্যই ট্রাই করবেন, সাজেস্ট থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।